ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান বলেছেন, তিনি বিশ্বাস করেন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের বিরোধ আলোচনা ও সংলাপের মাধ্যমে সহজেই সমাধান করা সম্ভব। শনিবার ইরানের প্রেসিডেন্টের সাক্ষাৎকার নেন যুক্তরাষ্ট্রের রক্ষণশীল podcaster Tucker Carlson.
Mister President, thank you very much for doing this. There is a pause, or seems to be a pause, in the war between the United States and Iran.
কার্লসনকে পেজেশকিয়ান বলেন, আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের দ্বন্দ্ব ও বিরোধ খুব সহজেই আলোচনা ও সংলাপের মাধ্যমে সমাধান করা সম্ভব। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান, তিনি যেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্ররোচনায় ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে না পড়েন। পেজেশকিয়ান বলেন, এই অঞ্চলকে শান্তি ও উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে নিতে এবং ইসরায়েলকে তার যথাস্থানে ফিরিয়ে দিতে মার্কিন প্রেসিডেন্ট যথেষ্ট সক্ষম। সাক্ষাৎকারে পেজেশকিয়ান আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনাগুলো ভেঙে দিয়েছে ইসরায়েল, কারণ তেরোই জুন ইসরায়েল ইরানে বিমান হামলা শুরু করে, যা বারো দিনের এক বিস্তৃত আকাশযুদ্ধে গড়ায়। এদিকে ট্রাম্প বলেছেন, তিনি নেতানিয়াহুর সঙ্গে ইরান ও তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবেন। গত ষোলো জুন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার পরিকল্পনা থেকে পুরোপুরি সরে আসেনি ইসরায়েল। গত চব্বিশে জুন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। তবে কার্লসনের সঙ্গে সাক্ষাৎকারে প্রেসিডেন্ট পেজেশকিয়ান অভিযোগ করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে চিরন্তন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য নিজস্ব পরিকল্পনা আঁটছেন।